আমি যখন কাউকে কিছু বলবো তখন অলরেডি আমাকে সেই নিজের জায়গাটা পরিষ্কার রাখতে হবে, তাই তো? তবে আমি অন্য কাউকে বলতে পারবো বা আমার বলাটা সাজবে। এটা তো ঘটনা। কেন বলছি বলো তো? কিমা সুতপাকে নিয়ে অ্যাটাক করছে, কিমা সুতপাকে বলছে, কিমা আর পাঁচটা মানুষকে বলে, কিমা প্রত্যেককে নিজের দিয়ে দিয়ে বলে, দেখেছিস আমার ছেলে এই, আমার মেয়ে ওই, আমি নিজের ফ্যামিলিতে মালকিন। ভাই তুই তো নিজের ফ্যামিলিতে মালকিন, তো আমরা কি নকরানি? আমাদেরকে দেখে কি সেরকম কিছু মনে হচ্ছে? ভাই তুইও এসিতে বসে ভিডিও করিস, আমিও এসিতে বসে ভিডিও করি। দেখ দেখ এসি চলছে, দেখ দেখ এসিতে বসে ভিডিও করছি। সো কী হয়েছে? প্রত্যেকটা মানুষ তোকে হালে এই নোংরামি করে লোকের বাড়ি গিয়ে ব্যাগ নিয়ে নিয়ে ঘুরিয়ে তোকে আরেকটা রুমে এসে বসাতে হয়েছে, বাট আমাদের এটা এসে থেকে দেখছি আছে। তো এটাই তো ফারাক, ফারাক তো এটাই। আসলে সেই কথায় আছে না, দুদিনের ঝুঁকি ভাতকে বলে অন্ন। তো যা হয় আর কি, মানে সেই বাবার কালে নেই কোচাস, ধানকে বলে দুর্ব ঘাস। এগুলো ফ্যাক্ট, এগুলো আর কিছু না, এগুলো ঘটনা। আজকে কিমা সত্যি তো তাই, সেদিনকে ঘটা করে বলল, কে কে আমার বাপার বাড়ি দেখবা, আইসো আইসো চলে আইসো, আমার বাপের বাড়ি দেখবা কে কে বলে খুব একটা লাইভ করলো। ভাই বাপের বাড়িতে গিয়ে দেখি ও মা, মাই তো, কিমার মাই তো দেখলাম ক্যাট ক্যাট করে কিমার মুখের ওপর বলে দিল, হ্যাঁ তুই তো এখন মায়ের খোঁজ নিস না, মা রইলো কি না রইলো তোর তো কিছু যাই আসে না, তোর তো এখন অনেক হয়েছে নতুন নতুন। কিমা তখন কি করলো, ও মা, কিমা আবার হাম্পি দিতে এক্সপার্ট, দেখো কিমা আবার হাম্পি দিতে এক্সপার্ট, জড়িয়ে ধরে একবারে উমা উমা করে দিল। কিমা কিছু পারুক না পারুক না, কাউকে পটাবার জন্য উমা উমাটা খুব ভালো পারে, উমা উমা করে দিল। তো ব্যাস অমনি মুখটা ঘুরে গেল, অমনি ব্যাপারটা চেঞ্জ হয়ে গেল, বুঝতে পারলে। এই রকম ধরনের মানুষরা যখন নিজের মা বাবাকে দেখতে পায় না, বাবার কথা বাদ দাও, বাবা তো গত হয়েছেন, তো নিজের মাকে যখন দেখতে পারে না, নিজের মাকে ভালোবেসে উঠতে পারে না, নিজের মায়ের সঙ্গে দেখা করতে যায় না, নিজের মায়ের খোঁজ খবর রাখে না, সে যখন অন্যের বাড়ির অন্যের মায়ের হয়ে গুণগান করতে যায়, ক্যামেরা ধরে ক্যামেরা খুলে অন্যের মা কতটা ভালো সেটা দেখাতে যায়, এগুলো হাস্যকর না? হাস্যকর না? অ্যাকচুয়ালি একটা মেয়ে বাপের বাড়ির জন্য কি করবে না করবে এগুলো সত্যি কথাই, এগুলো একান্ত নিজস্ব ব্যক্তিগত ম্যাটার, স্বাভাবিক। আমার বাবা আমার মা, আমার বাবা মা আমার বাড়িতে থাকে, সো এগুলো কি ক্যামেরা খুলে দেখাবার মতো? ভাই প্রত্যেকটা সন্তান তার মা বাবার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করবে। একটা সমাজের মধ্যে আমরা বাস করি, যেরকম একটা মেয়ে বিয়ের পর চলে বা শ্বশুরবাড়ি চলে আসে, যদি তার দাদা ভাই থাকে তাদের কর্তব্য, তাদের বিয়ে হবে, তাদের ছেলে মেয়ে হবে, তাদের বৌমা হবে। একটা মেয়ে বাপের বাড়িতে আসবে, আবার দাদা বৌদিরা তারা দেখাশোনা করবে তার মা বাবাকে। আর যাদের দাদা ভাই কেউ থাকবে না, তাদের মা বাবাদের তো সেই দায়িত্বটাও থাকবে না যে আমার ছেলে, ছেলের বৌমা, নাতিপুতি মানুষ করতে হবে। তারা তখন তাদের ইচ্ছা মতো থাকবে। তাদের মেয়ে তাদের জামাই যদি তাদেরকে বলে যে তুমি আমার কাছে থাকবে, আমার মা বাবা আমার কাছে থাকবে। ভাই এইরকম সৌভাগ্য কতজনের হয়? ওয়াইটিতে দেখেছি, এটা দেখলে অনেক লোকের ফাটে, জলে হিংসা হয়। হ্যাঁ ফাটবে তো, স্বাভাবিক তো। ভাই দেখো, বুকের পাটা থাকতে হবে। এখনকার ছেলেরা অনেক জামাই আছে, কিন্তু কোনো জামাই বাড়িতে অনেকে প্রথমে বলে জামাই বাড়িতে এসে আছে, এ বাবা এটা নিয়ে কথা হয়, জামাই বাড়ি হোয়াট জামাই বাড়ি। আমি যদি মেয়ে হয়ে একটা বৌমা হয়ে নিজের মেয়ের দায়িত্ব পালন করতে পারি, শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মা বলে তাদের উপর দায়িত্ব পালন করতে পারি, ভালোবেসে তাদের উপর জোর খাটাতে পারি মা বাবার মতো, সন্তানের মতো, তাহলে একটা জামাই আজকালকার দিনে এই জায়গাতেই তো পড়ে আছে। আসলে পৃথিবীতে আকাট মূর্খে ভরে গেছে পৃথিবীটা। পেটে বিদ্যে না থাকলে যা হয়, পর নিন্দা পরচর্চা। আসলে কন্ট্রোভার্সি হচ্ছে সমালোচনার জায়গা, আর এখানে চলে এসেছে পরনিন্দা পরচর্চা, আর এখানে এসে গেছে কনস্পিরেসি ষড়যন্ত্র। সেই জন্যই তো মানুষ এত খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। না হলে চিন্তা করো, সন্তানের কর্তব্য বাবা মার প্রতি থাকবে। বাবা মা যতক্ষণ বয়স ইয়াং থাকবে, বিয়ের আগে পর্যন্ত সব কিছু সন্তানকে গুছিয়ে দেবে, সন্তানের ভবিষ্যতের কথা ভাববে, সন্তানের দায়িত্ব কর্তব্য নেবে। আর বাবা মার যখন বয়স হবে, সন্তানরা বাবা মার দায়িত্ব নেবে। এইরকম সৌভাগ্য পেতে হয়, সৌভাগ্যবতী সৌভাগ্যবান হতে হয়। তো আজকাল তো সবই বুঝতে পারছো, ডাল মে কালা হ্যায় ইয়া পুরা জালই কালা হ্যায়। আমি আর ভেঙে কত কি বলবো, আপদ বিদে হলে বাঁচি, এরকম অনেক ফ্যামিলিতেই অনেক অবস্থা, মানে শ্বশুর শাশুড়ি বলো আর বাপ মাই বলো, তাই না, এরকম একটা ব্যাপার। তো এরা যখন অন্য মানুষকে বলে, এত হাস্যকর লাগে কি বলবো। সম্পর্ক এরা শেখায়। এই কিমাকে আমরা দেখেছি নিজের বরকে ওয়াইটিতে বিক্রি করতে বসেছে। এই কিছুদিন আগে ওর বর একটা ভিডিওতে এসে ওর বউ, ওনার বউকে মানে কিমাকে রক্ষা করছে অন্যদের এক মানে ইয়ে থেকে, তোমার আক্রমণ থেকে। অথচ কিমা তার বরকে বিক্রি করেছে ভুলভাল কথা বলে, সে নাকি টর্চার করে, এই করে ওই করে এই করে, হ্যানা করে তানা করে, তার জন্য নাকি কিমা অন্য কাউকে পছন্দ করেছে, ভালোবেসেছে, তার জীবন কাহিনী বলেছিল। হ্যাঁ আমি গেছি, মেন্টাল সাপোর্ট আমার এই সেই, হ্যাঁ আমি ভালোবেসেছি, সব তো নিজেই স্বীকার করেছিল। আমরা তো আর ক্যামেরা নিয়ে ঘুরতে ঘুরে খুঁজে উঠতে যাইনি। তাহলে বুঝতে পারছো এই মহিলা টাকার জন্য কি পারে ভাই, নিজের বরকে বেঁচে দিয়েছে। এর মুখ থেকে যখন আবার অন্য কিছু বলে তখন কেমন লাগে ভাই। সুতপা নিজের সংসার করছে, আমরা নিজের সংসার করছি, আমরা আমাদের বর নিয়ে সংসার করছি, বাবা মা যার হাতে তুলে দিয়েছে, আমাদেরকে বেরোতে হয় না, ঘুরতে হয় না, বাড়ির বাইরে ক্যামেরা নিয়ে যেতে হয় না, লোকের ঘরের ঘটনা তুলে তুলে দেখাতে হয় না, আমাকে এসব ঘটনা, আমাদের এসব কিছু করতে হয় না। আমরা নিজেদের চার দেয়ালের মধ্যে থেকে নিজেরা নিজেদের কথা বলে ভিডিও করি। ভিউজ হলে হবে, না হলে না হবে, তাতে কিচ্ছু যায় আসে না। বাট দুটো টাকার জন্য এরকম নোংরামি করে বেড়াবো, লোকের পরিবারে অশান্তি করে বেড়াবো, লোকের মেয়েকে গাল দিয়ে বেড়াবো, লোকের পরিবারের বউকে বিক্রি করে বেড়াবো, একদম সমান তালে বিক্রি করে বেড়াবো ভাই। কেস কাছারি, কোর্ট কাছারি, বাড়িতে কেস খাবো, কেস নেবো, টাকা রোজগার করবো, আবার কেস লড়তে যাবো। সব কিছুর একটা স্টেটাস বলে ব্যাপার আছে, স্টেটাস মেনটেন করে চলা, একেই বলা হয় স্টেটাস মেনটেন করে চলা। স্টেটাস মানে সবসময় গাড়ি বাড়ি টাকা পয়সা এগুলো না, স্টেটাস মানে হচ্ছে অ্যাকচুয়ালি এইরকম ভদ্রতা সভ্যতা স্টেটাসটা। এখানেও কিন্তু অনেক মানুষের ফারাক থাকে।
তো এর নোংরামোটা না নেওয়া যায় না, নাহলে ফোনদ্বীপের মতো লোককে, ছেলেকে সাপোর্ট করতে হয়, সাপোর্ট করতে হয়, এর নোংরামিকে সাপোর্ট করতে হয়। 5 বছর একটা মেয়ের সাথে সংসার করার পর হঠাৎ করে বলে দিল যে একবারে তাকে হঠাৎ করে বলে দিল না, 5 বছর সংসার করার পর তার সন্তানের মা যে যখন সেই সন্তানের মাটাকে ফোন দিয়ে বিক্রি করে খাচ্ছে, সেখানে কিমা গেছে তাকে ইন্ধন জোগাতে, যাতে কোনোদিন সেই মেয়ে না আসতে পারে। কারণ যদি চলে আসে কন্ট্রোভার্সি আর হবে না। কন্ট্রোভার্সি যত লম্বা হবে, যত লেন্দি হবে, যত আইনি প্রসেস হবে, যত বাড়বে, যত আগুনে ধোঁয়া মানে ঘি ঢালা যাবে তত ধোঁয়া উঠবে, আগুনটা দাউ দাউ করে উঠবে, সরি ধোঁয়া হবে না, আগুনটা দাউ দাউ করে উঠবে। আর আগুন যত কন্ট্রোভার্সি লেভেলে জ্বলবে তত জানবে মনিটাইজেশন অন করে ডলার ইনকামটা বাড়বে। এটাই তো ফ্যাক্ট হচ্ছে তো। সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এরকম একটা ব্যাপার। দল বাড়াতে হচ্ছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলতে হচ্ছে, মানুষকে আনতে হচ্ছে, তুলতে হচ্ছে, এমনকি লাত পর্যন্ত খেতে হচ্ছে, লোকের অপমান করে দিচ্ছে দুটো টাকার জন্য, সে অপমানটাকে হজম করতে হচ্ছে। ছ্যাঃ ম্যাগো, একে সম্মান বলে ভাই? সেলফ রেসপেক্ট হয়ে বাঁচার থেকে মরে যাওয়া অনেক ভালো, তাই না? যেখানে সেলফ রেসপেক্ট নেই, আত্মসম্মান, আমাকে একজন আমাকে কন্ট্রোল করবে, আমাকে কন্ট্রোল করার পাওয়ার অপরজনের হাতে আমি দিয়ে রাখবো, <laughs> সিরিয়াসলি? তাও দুটো পয়সার জন্য, অমন পয়সার ক্যাথায় আগুন। তো ভাই এদের কোনো মান সম্মান বলে কিছু আছে? এরা পরের বরকে নিয়ে নোংরা কথা বলে, পরের বউকে নিয়ে গালাগাল দেয়, পরের মা বাপকে তুলে গালাগাল দেয়, এরা নাকি আবার দায়িত্ব পালন করে। পাগল, আমরা বুঝি না মানুষ, আমরা বুঝি না কিছু, আমরা ঘাসে মুখ দিয়ে চলি, আমরা সব বুঝি। কে নোংরামিকে সাপোর্ট করে, কে ভালোকে সাপোর্ট করে, কে নিজের জন্য গেছে, তাই না? সেবিকা ম্যাডাম পর্যন্ত চিঙ্কি মাসির মতো মানুষের, আজকে চিঙ্কি মাসি সেবিকা ম্যাডামকে ভালো বলছে, কালকেই গাল দিচ্ছে। হ্যাঁ ঘটনা, সেবিকা ম্যাডাম বলছে তুমি চিঙ্কি তুমি এইভাবে চলো, সেবিকা ম্যাডামের কথার উল্টো দিকে চলছে চিঙ্কি মাসি। তার মানে অস্তিত্বের জন্য ম্যাডামকেও চিঙ্কি মাসির লাত সহ্য করতে হচ্ছে। এটা স্বাভাবিক ব্যাপার, যে গরু দুধ দেয় সে গরুর লাত তো খেতেই হয়। আর এরা তো কোন ছাড়, ম্যাডাম তো মাঝে মাঝে কি অপমান করে দেয় লাইভে বসে কিমাকে, হ্যাঁ দমার দম অপমান করে দেয়, সেখানেও কিমা সহ্য করছে। ভাই কিসের জন্য ভাই আমাকে কেউ কন্ট্রোল করবে? আমি কারোর কথায় চলবো কেন? আমার চ্যানেল, আমার মত, আমি আমার নিজের মতো করে বলবো। আমি যদি ভুল বলি সেখানে আমি আইন, আমি কোনো মানুষের কাছে কেন, আমি আইনের কাছে জবাবদিহি করবো যে আমি কি আইনের বাইরে গিয়ে কোনো কথা বললাম, আমি কি কোনো মানুষকে অপমান করলাম, আমি কি কোনো মানুষকে নোংরা গালাগালি করলাম, আমি কি কোনো মানুষকে সোশ্যালি হ্যারাস করলাম? সেই উত্তরগুলো আমি আইনি পথে দিতে রাজি আছি, তবু কোনো মানুষের কাছে এক্সপ্লেন করতে আমি রাজি নই। আর কারুর কন্ট্রোলে, কেউ আমাকে কন্ট্রোলে রাখবে, কেউ আমাকে গ্রিফের মধ্যে রাখবে, একদমই না, কখনো না। যখনই বুঝতে পারবো কেউ গ্রিফের মধ্যে রাখার চেষ্টা করছে, বেরিয়ে চলে আসবো। অমন ভালোবাসার কাঁথায় আগুন, অমর পীড়িতের কাঁথায় আগুন। হ্যাঁ এটা ধ্রুব সত্যি কথা, তাই না? আজকে ফোনদ্বীপ প্রত্যেকটা মুহূর্তে আমরা দেখতে পাই, প্রত্যেকটা মুহূর্তে এরা কি করছে। ওপরতলা কমপ্লিট হয়ে গেছে, নিচেতলা কমপ্লিট হয়ে গেছে ফোনদ্বীপের, পরিষ্কার দেখতে পাই তো আমরা। এই তো আজকে সকালের ভিডিওটাতে তো পরিষ্কার বোঝা গেল নিচেতলা একদম কমপ্লিট। তোমরা ভালো করে দেখবে, ও এখন দেখাচ্ছে না পরিষ্কার পুরোপুরিভাবে তাই, কারণ ওকেও তো রেখে রেখে খেতে হবে। আজকে এই ফোনদ্বীপ একজন ব্লগার, একটা ভিউয়ার্স কমেন্ট করেছে, সে ভিউয়ার্সের কমেন্টকে নিয়েও টাইটেলে বসিয়ে দিয়েছে এবং ভিডিওর লাস্টে কিছু অংশ বলতে বসে পড়েছে, কারণ এই জানে এর কন্ট্রোভার্সি ছাড়া এই জীবন চলবে না, কারণ এর জীবনটাই কন্ট্রোভার্সিতে কনভার্ট হয়ে গেছে। এত পরিমাণ বউ বিক্রি করেছে যে উইদাউট কন্ট্রোভার্সির ছোঁয়া এর ভিডিওতে ভিউজ আসবে না। একটা ভিউয়ার্সকে নিয়েও একে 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 ব্লগার বলে, এমন ব্লগারের মানে কপাল কি বলবো, এত কপাল মানে খারাপ হয়, যার জন্য একটা ছোট্ট ভিউয়ার্সের কমেন্টকে নিয়ে ভিডিও করতে বসতে হয়।
এ তো জীবন এমনিতেই অন্ধকার, এ তো দীপ দীপ করছে, এ জীবনের বাতি দীপ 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 করছে, বুঝতে পেরেছো? দুদিন পরই এই তো বলছি, বাচ্চাটা টিনার কাছে চলে এলে ব্যাস ফুস, বুঝতে পারছো এর জীবনটা কি অবস্থা? ওই কি হবে, ঘর বাড়ি পাথর করা রইলো, ওই হলো, হয়ে গেল, ব্যাস আর কিছু না। আবার দুদিন পর হয়তো ওই কোদাল নিয়ে <laughs> কুটুস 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 করতে হবে। তাও যদি শরীরে দম থাকে, যদি অলস না হয় ভালো, আর যদি অলস হলো ব্যাস হয়ে গেল, কপাল ওইখানে ঘটি উল্টে গেল। সেই শুনতে লাগবে তালপুকুর, অথচ ঘটি ডোবে না, এরকম একটা অবস্থা। অট্টালিকা কিন্তু ঘটি ডুববে না গেলে, তাই না? যে ভাই 5 বছর সংসার করার পর নিজের বউয়ের কীর্তিকলাপ বিক্রি করে খেতে পারে, নিজের বউকে পর্যন্ত, বাড়ির সম্মানকে নিজের বউকে পর্যন্ত বিক্রি করতে পারে, ভাই নিজের দিদিকে বিক্রি করেছে, নিজের জামাইবাবুকে বিক্রি করেছে, নিজের ভাগনাকে বিক্রি করেছে, ভাই এরা কি পারে না? সেখানে পরের বাড়ির একটা মেয়ে, পরগোত্রর মেয়ে, পরগোত্রর মেয়ে, হ্যাঁ রাতারাতি যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম করে ব্যাস হাতে তুলে দিল। এত সম্পর্ক, হ্যাঁ সম্পর্কের মূল্য এরা শেখাতে আসে, হ্যাঁ এরা বোঝাতে আসে সম্পর্কের মূল্য, সম্পর্কের মূল্য কি এরা শেখাতে আসে। বাড়িটিতে সম্পর্ক বিক্রি করে খেতে হচ্ছে এদেরকে, বেচে খেতে হচ্ছে। মানুষ সম্পর্ককে গুটিয়ে রাখে, যত্ন করে রাখে, সুন্দর করে রাখে, আর এখানে সম্পর্ককে বিক্রি করে খেতে হচ্ছে। এদের কপাল বুঝতে পারছো কি হারে পোড়া কপাল? সন্তানকে মানুষ বুকে আগলে রাখে, এদের সন্তানকে ভিডিওতে দেখিয়ে দেখিয়ে ভেঙে ভেঙে খেতে হচ্ছে, ভাঙিয়ে ভাঙিয়ে খেতে হচ্ছে। তাহলে এদের কপাল বুঝতে পারছো কতটা পোড়া কপাল হলে তবে করে? ভাই আমি আমার নিজের মুখ দেখাবো, আমি আমার নিজের পরিবার দেখাবো, কেন সন্তানকে বারবার দেখাবো? সন্তানকে ঢাল করে আমার নেই গো, আমার নেই গো, আমার নেই গো, দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও, দিয়েই যাও, দিয়ে যাও। না আমি বলবো না, না বলতে আমি শিখিনি, সবার ভালোবাসা আমি নিতে শিখেছি। এই করে করে ঘর ভরিয়ে ফেললো। এটা একটা পুরুষ মানুষের ডেফিনেশন, একটা পুরুষ মানুষের ডেফিনেশন। আমরা এমনি এমনি বলি যে আমাদের বাবা আমাদের হিরো। কার কাছে হাত পেতে ভিক্ষে করে আমাদেরকে বড় করেছে? কার বাবা বলতে পারবে? কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে আমাদেরকে বড় করেছে, নিজে না খেয়ে, নিজেরা কম খেয়ে সন্তানদের খাইয়েছে, যার যেমন যেরকম পরিবার। কেউ তো আর একেবারে হিরো হয়ে যায়নি, কেউ জিরো থেকে হিরো হয়েছে সেসব বাবারা। আর এই বাবার ডেফিনেশন দেখো, লোকের কাছে হাত পেতে পেতে, হাত পেতে পেতে, লোকের নিয়ে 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 দেশে বিদেশ থেকে এসে এসে পয়সা দিয়ে দিয়ে জিনিসপত্র দিয়ে দিয়ে ঘর ভরিয়েছে। একে বাবা বলে? একে বলে বাবা? ফকটিয়ায়। আবার নিজের বাড়ির সম্মান, বউ রেটে বিক্রি হচ্ছে, রেটে ভিউজ কামাচ্ছে, প্রতিদিন কন্ট্রোভার্সি, রেটে ভিউজ কামাচ্ছে, দিয়ে অট্টালিকা হচ্ছে। কথায় আছে না, ব্যাঙেও মুততে আসবে না, কুকুরেও মুততে আসবে না এসব সম্পত্তিতে, বিশ্বাস করো। আজকে বলতে বাধ্য হচ্ছি, সৌমালির এই সম্পত্তির প্রতি তো কোনো অধিকার নেই, নেয়নি তো, বেঁচে গেছে। সৌমালির উপর ভগবানের অভিশাপ আছে, কারণ জানো তো, এই সরি, সৌমালির উপর ভগবানের আশীর্বাদ আছে যে এই অভিশাপের জিনিস নিতে হয়নি, সত্যি নিতে হয়নি, আজকে বলতে বাধ্য হচ্ছি, নাহলে ওর সৌমালির উপর অভিশাপ লাগতো।
তার কারণ হচ্ছে একটাই যে এইরকমভাবে কখনো সম্পত্তি ভোগ করা যায় না। কাউকে কাঁদিয়ে, কারোর সম্মানকে ছোট করে, কাউকে নিজের বাড়ির স্ত্রীকে, বউকে, কথায় বলে বউরা ঘরের লক্ষ্মী। ভুল প্রত্যেক মানুষের জীবনে হয়। একটা ছোট্ট ভুলের সাজা, যেখানে আমরা হাজব্যান্ডের ভুল করলে ওয়াইফ তাকে বুকে জড়িয়ে নিতে পারে, তাকে সঠিক পথ দেখাতে পারে, সেখানে একটা হাজব্যান্ডেরও উচিত তার স্ত্রীকে জড়িয়ে নিয়ে, তার স্ত্রীকে বুকে জড়িয়ে রেখে শক্ত করে সমস্ত বাইরের আক্রমণ থেকে তার স্ত্রীকে রক্ষা করা। ঠিক যেমন একটা স্ত্রীরও দায়িত্ব থাকে স্বামীকে সোশ্যাল মিডিয়ায় না বেচে বুকে আগলে রেখে তার স্বামীকে সঠিক পথ দেখানো এবং স্বামীকে ধরে রাখা বাইরের আক্রমণ থেকে। সেই জায়গায় একটা স্বামীরও এটা কর্তব্য। সেইটা না করে স্ত্রীকে বললো নাকি ফেলা থুতু। এইসব পুরুষ হচ্ছে পুরুষ। কারুর বুকের পাটা আছে? প্রত্যেকে যারা যারা ওকে পছন্দ করে ফন্দীপকে, কারুর বুকের পাটা আছে কিমাকে আর ফন্দীপকে যারা পছন্দ করে এই ধরনের নোংরা মানসিকতার মানুষগুলোকে, যে এই ধরনের ছেলের সঙ্গে তোমাদের নিজেদের মেয়ের বিয়ে দেবে, এই ধরনের মানসিকতার পরিবারে নিজেদের পরিবারের কন্যা সন্তানকে দেবে, বুকের পাটা আছে? কারুর বুকের পাটা নেই। আমরা মজা দেখতে ভালোবাসি, তাই না? সেই জন্য তো মজা দেখতে চাও তোমরা। মজা নিতে লোকের বাড়ির খুব ভালো লাগে, ওই জন্য তো বলি ওপরওয়ালা আছে। ঘটনাটা যখন নিজের পরিবারে ঘটবে দেখ কেমন লাগে, তখন বুঝতে পারবে। আর তার জন্য তো ভগবান বসে আছে, চিত্রগুপ্ত হিসেব করছে। সবার হালখাতা পুজো হবে, চিন্তা করো না। যে যেমন করবে এই জনমে এই জনমেই ভোগ করে যেতে হবে। মায়েরা করবে, সন্তানদের ওপর ভোগ হবে, এটা ফ্যাক্ট, আর কিছু না। ওই জন্য বলা সৎকর্ম করো। এমনি এমনি টাইটেলে লোকে karma is back to back, back to back. হ্যাঁ গো খুকুমণিরা, ব্যাক টু ব্যাকই হবে, নিতে পারবে তো? সেটা হচ্ছে প্রশ্নের বিষয়। তো চলো বন্ধুরা, অনেক কিছু বকে ফেললাম, বুঝতে পারছো? এদের নোংরামি জীবনেও যাবে না। এরা পয়সা চেনে, এদেরকে বার কমাতে পারবে একটাই, আইন কতটা কমাতে পারবে আমি জানি না, তবে ভগবান আছে, একটু দেখতে থাকো না। ধর্মের কল বাতাসে নড়ে গো নড়ে, সব দেখতে পারবে। এমন নড়া নড়বে না, একবারে দুইলে দিয়ে যাবে। চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, টাটা, আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।